ইলেকট্রিসিটি ছিল না, যে কারণে লাইভ কেটে গিয়েছে, লাইভটা কন্টিনিউ করতে পারিনি। আসতে চেয়েছিলাম না, বাট আবার লাইফে, কারণ যে যেটা কারেন্ট না, অনেকটা সময় মানে ই হয়ে গ্যাপ হয়ে গেছে, কিন্তু তারপর আসলাম, কারণ কালকে তোমাদের পরীক্ষা, যে আরেকটু কথা বললে যদি তোমাদের একটু বেনিফিট হয়, যে কারণে আসা। তো আমরা নাম্বার ফাইভে চলে আসছিলাম। নাম্বার ফাইভে হচ্ছে কি নেরেশন, প্যাসেজ নেরেশন। তো প্যাসেজ নেরেশনে কি করবা, একটু খুব ভালো করে খেয়াল করো। প্রথমে জিনিসটা খেয়াল, কে কথা বলছে, কার সঙ্গে কথা বলছে, এটাকে আগে চিন্তা করে বের করে নিবা। তারপর দেখবো প্রথম সেন্টেন্সটা কোন ধরনের সেন্টেন্স, এটা খেয়াল করবা। এটা খেয়াল করে ওই যে আলাদা আলাদা সেন্টেন্স গুলো কিভাবে করেছে জাস্ট ওগুলো থিঙ্ক করবা, লিখবা, দেখবা পারবা। এটা হচ্ছে কি complete sorry passage narration. Then হচ্ছে মডিফায়ার। তো মডিফায়ার আমি তো মনে করি মডিফায়ার সবচেয়ে ইজি, যদি জাস্ট তুমি যদি একটু ধরতে পারো প্যাসেজটা পড়ে তোমার একটা কনসেপশন আসে যে এটা এই সম্পর্কে বলছে, এখানে অ্যাডজেক্টিভ দিতে হবে, এখানে অ্যাডভার্ব দিতে হবে, এখানে ইনফিনিটিভ দিতে হবে, এখানে প্রেজেন্ট পার্টিসিপল দিতে হবে, এখানে আর্টিকেল দিতে হবে, এখানে পজিটিভ দিতে হবে। এগুলো জাস্ট একটু রুলস গুলা দেখো, আমি বারবারই বলছি ক্লাসগুলো দেখো, রুলস গুলো দেখো, দেখবে ডাজন্ট ম্যাটার। ওকে, এবার আসা হচ্ছে যেটা বলবো সেটা হচ্ছে কানেক্টর। কানেক্টর নিয়ে একটু প্রবলেম অনেকেই ফেস করো, বাট কানেক্টরে কোনো প্রবলেম নেই। কিভাবে প্রবলেম নেই? যেমন আমি মনে করতেছি এখানে অ্যাকচুয়ালি হবে, তো অ্যাকচুয়ালি হতে পারে, ইনডিডও হতে পারে, হুম এরকম এখানে সো হতে পারে, এখানে ফরও হতে পারে, সরি ফর ফর যেটা ওই কি বলবো উদাহরণ দেওয়া, হ্যাঁ ফর ইনস্টেন্স হতে পারে, ফর এক্সাম্পল হতে পারে, লাইক হতে পারে, অ্যাজ হতে পারে। তো এই যে তারপরে মোর ওভার, তারপরে এই যে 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 কানেক্টরস গুলো আছে, লিঙ্কার্স গুলো আছে, এগুলো মানে এগুলো জাস্ট একটু খেয়াল করো, এলোমেলো করে যদি দিয়েও ফেলো এগুলো অনেকটা হয়ে যায়। কারণ আমার মতে এটা মনে হচ্ছে, বাট আর ও পরে এটা হচ্ছে, এটা এক্সাক্ট যে একটাই দিতে হবে এরকম কোনো রুলস নাই, ঠিক আছে? তো এটা যার যার পড়া, যেমন আমরা যখন কথা আমি যেভাবে বলছি যে লিঙ্কার্স গুলো যে ইউজ করি, যেমন আমি আসলাম তারপর তোমার সাথে কথা বললাম, এখানে আমি তারপর দেন দিলাম, কেউ আবার আফটার দেন দিল, কেউ আবার আফটার দিল, তারপর এরকম কেউ আবার নেক্সট দিল, তো এরকম নেক্সট দিল, ফাইনালি দিল, দিল, এরকম এক একজন এক একটা দিলেও যে ভুল হবে একদম তা কিন্তু না। জাস্ট প্যাসেজটা পরে ওটার যদি একটু যুক্তিসঙ্গত হয়ে যায় তাহলে নাম্বার পেয়ে যাওয়া। এই জন্য কানেক্টরটা যেন কঠিন মনে করে কেউ কখনো ছেড়ে আসবে না, ঠিক আছে? এবার আসা হচ্ছে আহ যেটা বললাম সেটা হচ্ছে কি সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিমে অনেকের সমস্যা যে ম্যাডাম কমন পড়বে না। কেন কমন পড়বে না? কমনের তো কোনো ব্যাপার না। তুমি যে ক্লাস ক্লাস টু থেকে থ্রি থেকে বুঝে বুঝে যা পড়ে আসছে, এখন পরে এত এত ওয়ার্ড তুমি জানো যেটা তুমি কখনো থিঙ্ক করো নাই যে আমি এত ওয়ার্ড জানি। জাস্ট ওখানে সমার্থক চেয়েছে না বিপরীতার্থক চেয়েছে, সিনোনিম চেয়েছে না, এটা জাস্ট খেয়াল করো, খেয়াল করে কি আসছে ওটা একটু চিন্তা করো, বাংলা চিন্তা করো, ওটার ইংরেজি কি, আরেকটা ইংরেজি কি হতে পারে, ওটার বিপরীত শব্দ কি হতে পারে, এভাবে একটু থিঙ্ক করো। ভুল না মার্কস না পাও কিছু তো পাবে। ওকে, এবার আসা হচ্ছে এখন যে গ্রামারটার কথা বলবো সেটা হচ্ছে পাংচুয়েশন অ্যান্ড ক্যাপিটাল। এটার মতো ইজি জিনিস পৃথিবীতে আর কিচ্ছু নাই, যেটা তুমি ক্লাস টু তে করেছো, ক্লাস ওয়ানেও মেবি করেছো, হ্যাঁ এরকম। সেটা হচ্ছে কি কোথায় ফুল স্টপ, কোথায় কমা, কোথায় কি কোশ্চেন, কোন উক্তিটা ইনভার্টেড কমার ভিতরে, হুম, কার কোন উক্তি, ঠিক এই টাইপের, এই টাইপের জাস্ট। আর কোথায় একটু ক্যাপিটাল, ক্যাপিটালাইজেশন খুব কমই থাকে, একটা দুটো থাকে, বেশিরভাগই কমা থাকে, ফুল স্টপ থাকে, কোলন সেমিকোলনের কোনো ঝামেলা নাই। কোশ্চেন থাকে, আশ্চর্যবোধক চিহ্ন থাকে, এক্সক্লেমেশন চিহ্ন, ইন্টারোগেটিভ নোট অফ ইন্টারোগেশন এই চিহ্নটা থাকবে, আর হচ্ছে কমা অথবা ফুল স্টপ এটা থাকবে, এগুলো থাকে। আর কথা কারো কারো উক্তি ইনভার্ট কমার ভিতরে দিতে হয়, জাস্ট এগুলো একটু খেয়াল করো। এটার মধ্যে একদম সেভেনে সেভেন পাবো, এটা পাবা, এটা তো কোনো ব্যাপারই না। এবার আমরা চলো রাইটিং গ্রামার পার্ট শেষ, আমরা রাইটিং পার্টে চলে আসি। রাইটিং পার্টে অলরেডি তোমাদেরকে কিছু সাজেশন আমি দিয়েছি। এখন কথা হচ্ছে যারা আলাদা আলাদা করে কিছু কিছু মুখস্থ করে ফেলেছে তাদের জন্য তো ওয়েল, তাদের জন্য ওয়েল অ্যান্ড গুড, তাদের জন্য মানে বেস্ট অফ লাক, ঠিক আছে। বাট যারা এখন পর্যন্ত মুখস্থ তেমন একটা করতে পারেনি, এখন তোমাদের করণীয় কি? তোমাদের করণীয় হচ্ছে যেমন কিছু প্যারাগ্রাফ এভাবে ভাগ করে নাও, যেমন আর্লি রাইজিং, হুম, টি প্লান্টেশন, এরকম কিছু প্যারাগ্রাফ তোমরা কি করে নাও, একটু ভাগ করে নাও। হ্যাঁ, এই ভাগ করে নাও যে এগুলো ভালো ভালো সাইডগুলো, এগুলো ভাগ করে নিয়ে ওই সম্পর্কে চার থেকে পাঁচ, চার পাঁচ থেকে দশ লাইন পর্যন্ত নিজে যেন মেক করে লিখতে পারো, বানায় লিখতে পারো, এই এরকম একটা চিন্তা ভাবনা করো, ঠিক আছে। আর যে ব্যাড সাইড গুলো, যেমন রোড অ্যাক্সিডেন্ট, ধরো food adulteration, price hike, climate change, হ্যাঁ, তারপরে হচ্ছে এরকম যে ইনফ্লুয়েন্স অফ ইন্টারনেট, হ্যাঁ, ব্যাড সাইড গুড সাইড, এরকম এরকম যেগুলো এরকম কিছু ব্যাড সাইড কিছু আছে, এগুলো ই করো। হম, যেমন ইন্টারনেটে ভালো দিক আছে, খারাপ দিক আছে, এটা কিন্তু কিছু জিনিস আছে যেমন ফুড অ্যাডাল্টারেশন খারাপ দিক, তাই না? তারপরে হচ্ছে কি প্রাইস হাইক, তারপরে হচ্ছে ক্লাইমেট চেঞ্জ, এগুলো। তো এই টাইপের একটা প্যারাগ্রাফকে একদম আলাদা করে না, আলাদা করে এই সম্পর্কে আট থেকে দশটা লাইন তুমি নিজে লিখবে। তারপর কি দেখো আমার চ্যানেলে তোমাদেরকে এইরকম প্যারাগ্রাফের উপর কিছু ভিডিও দিয়েছি, জাস্ট ওগুলো একটু ফলো করো, দেখবে প্যারাগ্রাফও তোমার জন্য ব্যাপার হবে না। আরেকটা আছে যে কম্পারিজন টাইপের কিছু প্যারাগ্রাফ দেখবে, কম্পারিজন করে যেমন city life versus rural life, তারপরে হচ্ছে অনলাইন মানে ট্রেডিশনাল ক্লাস এবং অনলাইন ক্লাস, এরকম, হুম, এটা দেখতে পারো। তারপর হচ্ছে সিটি লাইফ রুরাল লাইফ বলেছি অলরেডি। তো কম্পারিজন টাইপের দুই তিনটা প্যারাগ্রাফ একটু মাথায় নিয়ে যেতে হবে, ঠিক আছে, এটা নিতে হবে, কারণ সবসময় যে ভালো সাইড খারাপ সাইড আছে সেটা কিন্তু না, তো এর জন্য তোমাকে এটা একটু খেয়াল করতে হবে। আর কম্পারিজনের মধ্যে তুমি আরেকটা জিনিস সেটা করতে পারো, সেটা হচ্ছে হ্যাঁ, তারপর হ্যাঁ এটা তো দেখবো অফলাইন অনলাইন ক্লাস যেটা বললাম। আর ব্যাড সাইটের মধ্যে বলছি price hike, drug addiction, food adulteration, road accident, deforestation, global warming crime একই, আর এনভায়রনমেন্ট পলিউশন, এগুলো হচ্ছে খারাপ সাইড যেগুলো, এগুলো একটা করে নিবা। আর ধরো আইডিয়াল স্টুডেন্ট এটা, তারপরে ফেসবুকের ভালো দিক খারাপ দিক, তারপর ইন্টারনেটের ভালো দিক, টি প্লান্ট, আমার তো মনে হয় টি প্লান্টেশনের বুক ফেয়ার খুবই খুবই ইম্পর্টেন্ট, ডেঙ্গু ফিভার, এগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে, এগুলো একটু দেখতে পারো, tea plantation, book fair, dengue fever এগুলো। হ্যাঁ, আর ওই যে কম্পারিজনই দুটা পড়লে জাস্ট হয়ে যাবে, আর যদি আসে ওগুলো না আসে। আর অ্যাপ্লিকেশন যেটা হবে, অ্যাপ্লিকেশন ধরো ইনক্রিজিং বা বা সেট আপ টাইপের যেগুলো, যেমন লাইব্রেরিতে বই ইনক্রিজ করার জন্য, সেট আপ মাল্টিমিডিয়া ক্লাসরুমের জন্য, English language club, canteen, debating club, এগুলো কি সমষ্টিগত যে ইগুলা দেওয়া হয় প্রিন্সিপালের কাছে যে আমরা আবেদনগুলো দিয়ে দিই, এই টাইপের একটা অ্যাপ্লিকেশন ভালো করে শিখবে। যে বিষয়টা আসছে সেই বিষয়টা নিয়ে দুই থেকে তিনটা লাইন সুন্দর করে লিখবা, ওরকম করে জাস্ট যে কয়েকটা বললাম এই কয়েকটা একটা ধারণা নিয়ে যাও, ঠিক আছে? আর পারমিশন টাইপের যেটা যে আমরা স্টাডি ট্যুরে যেতে চাচ্ছি এরকম, অথবা কিছু স্টেপ নিতে চাচ্ছি আমরা এন্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস এর জন্য ইন our locality, এটার জন্য আমরা কারো পারমিশন নিতে চাচ্ছি এই টাইপের, ঠিক আছে? আবার যে সেফ ড্রিঙ্কিং ওয়াটারের জন্য অথবা রিলিফ ক্যাম্প বানানোর জন্য, ঠিক এইগুলো একটু জাস্ট একটু ধারণা নিয়ে যাও। আমার আমি আশা করছি আর কোনো প্রবলেম তোমাদের হবে না ইনশাল্লাহ, তোমরা পারবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এভাবে ক্লাসগুলো রিভিশন করো, রিভিশন করো। আর গ্রামার যেটা রাইটিং সাইড যেটা বললাম, ভালো দিকগুলো কিন্তু বলেছি অলরেডি, খারাপ দিকগুলো বলেছি, কম্পারিজন টাইপের দুটো বলেছি, ঠিক আছে? আর কি বলেছি, অ্যাপ্লিকেশন, হুম একটু অ্যাপ্লিকেশনটা ঠিক করো, অ্যাপ্লিকেশন তোমাকে ঠিক করতেই হবে এভাবে। অ্যাপ্লিকেশন যদি তুমি ঠিক করতে পারো, অ্যাপ্লিকেশন টেনের মধ্যে তুমি সেভেন এইট পেয়ে যাবা, ঠিক আছে? আর প্যারাগ্রাফে যদি কিছু নাও লেখো, যদি ওই যা আসছে সেটার উপর ডিপেন্ড করে সাত থেকে আট লাইন লেখো। আর যে আমাদের যে ক্লাসগুলো দিয়েছে, যেমন একটা জিনিস খারাপ, এটা খারাপ দিক, এটা সমাজের জন্য খারাপ, এটা এরকম এরকম টাইপের তো কিছু লেখাই যায় খারাপ সাইড, ভালো সাইডও কিন্তু কিছু লেখা যায়, ঠিক আছে? এটা আমাদের দেশে এখন বড় একটা প্রবলেম, এটা একটা বার্নিং কোশ্চেন। এই ধরনের কিছু কমন কথা কিন্তু আছে, ওই যে তোমরা যেটাকে বলো অটো, আসলে কি অটো না, কিছু কমন কথা আছে যে এই এটার এটার প্রাসঙ্গিক এই কথাগুলো যায়, ওই টাইপের কিছু শিখে নিবা যে যেটাই খারাপ দিকগুলো আসুক, ব্যাড সাইড গুলো আসুক, ওই জিনিস ওই লাইনগুলো তুমি লিখবে আর ওইটা সম্পর্কে কিছু লিখবে, ঠিক আছে? তো আমার মনে হয় এটা পারবে, জাস্ট এখনো যে সময়টা আছে, যে সময়টা আছে it's possible, হ্যাঁ ভালো মার্কস তোলা। কারণ এখন বাজে কয়টা, নটা বাজে নাই, তাই তো? এখন থেকে তুমি রাত বারোটা পর্যন্ত একটু ভালো করে দেখাশোনা, যেভাবে বলো ঠিক এইভাবে একটু তুমি তোমরা প্রিপারেশন নাও, ইনশাল্লাহ পারবে। তারপরেও যদি কোনো প্রবলেম ফিল করো, যে মনে করো যে না আমি এটা পারছি না ম্যাডাম, এই গ্রামারটা একটু আবার আলোচনা করেন, বলতে পারো, আমি কমেন্ট দাও, আমি ওখানে আনসার দিব, ঠিক আছে? আর কি বলবো, সময় নষ্ট না করি, কারণ তোমাদের এখন এই লাইফে থাকলে চলবে না, কারণ লাইফ থেকে ধারণাটা নিয়ে নিলে জাস্ট এখন কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, খুব করতে হবে। হ্যাঁ, আমার চ্যানেল আমার চ্যানেলটাকে একটু দেখো, আর চ্যানেলে যে গ্রামারগুলো দিয়েছি গ্রামারগুলো খুব ভালো করে খেয়াল করো, ঠিক আছে? আমার মনে হয় যে দুটো করে ক্লাস দিয়েছি, দুটো করে ক্লাস যদি তুমি দেখে যেতে পারো আর কোনো সমস্যা থাকবে না, ঠিক আছে? আর প্যারাগ্রাফ আর অ্যাপ্লিকেশন নিয়ে তো কথা বললামই, ক্লিয়ার হয়ে গেছে ইনশাল্লাহ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো করে প্র্যাকটিস করো, ইনশাল্লাহ কালকে পরীক্ষা দিয়ে এসো, রাতে তোমাদের সাথে আবার সবার সঙ্গে কথা হবে, কমেন্টে জানাবো, ঠিক আছে? Thanks to all, stay with us.